হ্যালো গাইস, আমরা এখন আছি আমরা সবাই ক্লাবের এখানে, আর আমরা এখানে একটা খেলার প্রতিযোগিতা এ করছি।
আবার তুলছিস কেন?
এই যে তার এটা দেখে কম বেশি সবাই বুঝতেই পারছো। আর এই খেলায় যারা উঠতে পারবে, ওই উপরটাতে উঠতে পারবে, তাদের জন্য গিফট আছে। সম্রাট দেখাও, সম্রাট দেখাও। এই যে পাঁচশো টাকা, এই যে একটা মুরগি, ঠিক আছে, আর এই যে এরা উঠবে।
হ্যালো, আর যদি কেউ মোমবাতি খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক হয় তাহলে অতি সত্বর চলে আসো,
তো চলো, এই ওপরে ওঠা উঠতে পারলে এত গিফট আছে, সঙ্গে আরো গিফট দেওয়া হবে। তো চলো ওঠো, রেখে আসা হচ্ছে এই যে টাকাটা, ধরো।
নাহলে আমরা মোমবাতি ইভেন্ট এখানে সমাপ্ত ঘোষণা করবো।
এই যে সম্রাট ওঠো, চলো।
আর যদি কেউ মোমবাতি ধরানোর ইচ্ছা প্রকাশ করো চলে আসতে পারো।
আর অ্যাকচুয়ালি এই মুরগিটা নিচেই রাখা হবে, মুরগি ওপরে রাখলে ওর মৃত্যু ওখানেই হয়ে যাবে। তো এই যে সনি, আর এই যে টাকাটা রাখা হচ্ছে, ঠিক আছে। চলো, এই যে টাকাটা রাখা হয়েছে ওখানে, ঠিক আছে। উঠতে পারলেই পাঁচশো, উঠতে পারলেই পাঁচশো। এই যে লাগানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে তেল, ঠিক আছে।
সব ফেলাই দিচ্ছিস তো, আস্তে আস্তে দে,
দেখো, হ্যাঁ না না লাগা, তুই লাগা,
ভালো করে ভালো করে চারি সাইডই।
তেল লাগানো হচ্ছে এখন, ঠিক আছে। এরপরে এখানে ওঠা হবে, যে উঠতে পারবে নগদ পাঁচশো টাকা, সঙ্গে একটা মুরগি। ওই দেখো টাকা, ওই যে টাকাটা রয়েছে ওপরে, ঠিক আছে। উঠছিল, লাগাচ্ছিল, আমাদের এদিকে সম্রাট উঠে গেছে লাগানোর জন্য।
চলো হবে।
দেখো উঠতে পারলেই ওই যে নগদ পাঁচশো। এই যে আমাদের দুজন মিলে লাগানো হচ্ছে, দেখো দেখো।
কলা গাছে ওঠা প্রতিযোগিতা, যারা যারা অংশগ্রহণ করবে সবাই চলে আসো।
এই লাগানোর পরে এরপরে ওটা হবে উপরে।
আর ইতিমধ্যে আমাদের ধুনাভাই ব্লক করা শুরু করে দিয়েছে, সুতরাং যারা যারা ব্লকেও মনে করবে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারাও চলে আসবে।
এই এই যে
ধুনাভাই।
রেডি তো, রেডি রেডি কলা গাছে, হ্যাঁ রেডি তো।